আলাইকুম প্রিয় নাবিক ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। আসলে আমরা বাংলাদেশে থাকি, বাংলাদেশের আসলে বাংলা বাংলা ল্যাঙ্গুয়েজে আমরা অনেক সময় অনেক ধরনের সাপোর্ট পাই না, ইউটিউবে ভিডিও আপনাদের মন মতো হয় না। তো আমরা হচ্ছে চার্ট নিয়ে একটু আলোচনা করব। চার্টের পাশাপাশি হচ্ছে আমরা কিভাবে প্যাসেজ প্ল্যান করি। প্যাসেজ প্ল্যান that means হচ্ছে আমরা একটা জাহাজ জাহাজে এক বন্দর থেকে আরেক বন্দরে যাওয়ার জন্য পূর্বের যে প্রস্তুতিমূলক যে কাজগুলো করে থাকি, এটাকে সাধারণত প্যাসেজ প্ল্যান বলা হয়। তো প্যাসেজ প্ল্যানে অনেকগুলো বিষয় ইনক্লুড থাকে, যেমন হচ্ছে N to M, notice to mariner, নদী বিজ্ঞপ্তি আমাদের জন্য যেটা নদী বিজ্ঞপ্তি, তারপর হচ্ছে আপনার টাইড টেবিলের যে বিষয়টা থাকে, হাই ওয়াটার লো ওয়াটারের বিষয়, কারেন্টের বিষয় থাকে, তারপর হচ্ছে চার্টের যে বিষয় থাকে, চার্টের ভিতরে আসলে অনেক রেস্ট্রিকশন থাকে, অনেক ডোবা থাকে, অনেক রেক থাকে। তো এই সকল বিষয়গুলো এবং কোথায় কতটুকু পানি আছে, হ্যাঁ, সিডি চার্ট ডেটা, এই সকল বিষয়গুলো আইডেন্টিফাই করে কিন্তু আমাদের এক বন্দর থেকে আরেক বন্দরে যাওয়ার পূর্বে যেই বাধাগুলো আছে এগুলো অতিক্রম করে আমাদের একটা প্ল্যান তৈরি করতে হয়। তো এটাকেই সাধারণত আমরা প্যাসেজ প্ল্যান বলে থাকি। তো আমরা অনেকেই করি, বাট ফর্মুলাটা মেনটেন করি না বা প্রপার ওয়েতে করি না।
ফর্মুলাটা মেনটেন করি না।
তো আজকে আমি মাস্টার পিয়াস কাজী, প্রথম শ্রেণী ইনল্যান্ড মাস্টার, বর্তমানে আমরা এমটি সি অল্টো জাহাজে আছি। আর আমরা গত মাসে কিন্তু একটা ভয়েস করে আসছি, আমরা চট্টগ্রাম পোর্ট থেকে মোংলা পোর্টে আসছি। তো আমরা চিটাগং পোর্ট থেকে আস মোংলা পোর্টে আসতে আমরা কিভাবে একটা চার্টে একটা রুট তৈরি করছি এটা আমরা দেখানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওতে চলে যাই। দেখেন আমাদের জাহাজের যে অবস্থান ছিল, আমরা চিটাগং থেকে এই বি আঙ্কার থেকে লোড করছি। তো বি আঙ্কার থেকে লোড করার পরে, বি আঙ্কারে লোড করার পরে আমি কি এটা দিয়ে দেখাই, হ্যাঁ। তো আমরা এই বি অ্যাঙ্কার থেকে লোড করার পরে আমরা কিছুটা কর্ণফুলী মাউথের দিকে আসি। কর্ণফুলী মাউথের দিকে আসার পরে আমরা প্রথমে দেখি যে আশেপাশে কোথাও কোনো রেক, বয়া, বাতি এগুলা কিছু আছে কিনা, হ্যাঁ। তো এইগুলা এইগুলো আছে কিনা এটা আইডেন্টিফাই করে দেখে, এবং সেফ নেভিগেবল ওয়াটার আছে কিনা, না পানি আছে কিনা, এটা দেখার পরে আমরা কি করি, আমরা এখানে একটা চার্টে স্কেল ফেলে একটা লাইন টানি, হ্যাঁ, এটা একটা সম্ভাব্য লাইন। এবং এই লাইন টানার পরে দেখি যে আমাদের জাহাজটা এই লাইনে আসার সময় আশেপাশে কোথাও কোনো রেক আছে কিনা, কোথাও কোনো বাধা আছে কিনা, চড়া আছে কিনা, এইগুলো দেখে একটা লাইন টানি, একটা রোড টানি, আমরা রোড বলতে পারি, হ্যাঁ।
ডোবা আছে কিনা, চড়া আছে কিনা,
তো এবং রোড টানার পরে আমরা দেখেন এই যে এটারে সাধারণত আমরা হচ্ছে মিডিল গ্রাউন্ড বলি।
পর্যাপ্ত পানি আছে কিনা,
এই মিডিল গ্রাউন্ড পর্যন্ত কিন্তু আমাদের তেমন কোনো এখানে উল্লেখযোগ্য কোনো বাধা নেই। একটা রেক আছে, এটা এটা অনেক আগের, এটা এখন নেই, আপডেট চার্ট না, এই জন্য দেখাতে পারতেছি না। তো এই এই যে যে রোডটা টানলাম আমরা লাইনটা, এই লাইনটার আমাদের জাহাজ থেকে কোর্স কত হবে, হ্যাঁ, তখন কিন্তু আমরা এই যে প্যারালাল রুলারটা আমাদের এই যে কম্পাসের সেন্টার লাইন বরাবর চার্টে যে কম্পাস রোজ দেওয়া থাকে সেটা সেন্টার লাইন বরাবর দিয়ে আমরা টানলে আমরা এখানে দেখতে পাই যে দুইশো বিশ দুইশো বিশ বা দুইশো একুশ বিশ বাইশ। আপনারা জানেন যে ওপেন সিতে সাধারণত হচ্ছে দশ পাঁচ দশ পনেরো ডিগ্রি এদিক সেদিক হলে কোনো সমস্যা নেই, দেখা গেল হয়তো আধা নটিক্যাল বা এক নটিক্যাল ডিস্টেন্স বাড়তে পারে। তো এইভাবে মোটামুটি আমরা দুইশো বিশ বাইশ পঁচিশ তিরিশের ভিতরে আসলে আমরা কিন্তু মিডিল গ্রাউন্ডে এই পজিশনে চলে আসতে পারবো। এইখানের পজিশনটা কিন্তু আমরা আমাদের জিপিএস এইখান থেকে নিয়ে জিপিএস এ সেভ করে রাখবো। তো জিপিএস এ এই পজিশনটা সেভ করতে হলে একটু জুম করে দেখানোর চেষ্টা করবেন। যদি জিপিএস আমরা এই কোর্সটা সেভ করতে চাই তাহলে আমাদের কিন্তু এই যে এটা
ধারে আসে
আমাদের দ্রাঘিমা অক্ষাংশ, দ্রাঘিমাংশ এবং অক্ষাংশ কিন্তু আমাদের কিন্তু ল্যাটিটিউড লঙ্গিটিউড জিপিএস এ চাচ্ছে। তো সেটা চাওয়ার জন্য আমরা একটা কোর্স সেট করে দেবো। এখানে আমরা একটা আগে হচ্ছে আমরা একটা ইয়া দেখবো ল্যাটিটিউডটা কত আছে, জিরো নাইন ওয়ান পয়েন্ট একেবারে একানব্বই একানব্বই ডিগ্রিতে আমরা হচ্ছে একটা লাইন টানলাম, হ্যাঁ বরাবর, হ্যাঁ জিরো নাইন ওয়ান ডিগ্রি। তো ওয়ান ডিগ্রিতে আমরা এটা বলে এরপরে আছে আমরা ল্যাটিটিউড দেখবো, লঙ্গিটিউড দেখবো, লঙ্গিটিউড কত আছে। তো আমরা যদি এই পজিশনে ছাড়ি, একটু চেষ্টা করবেন দেখানোর জন্য। আমরা যদি এই যে এখানে একটা লাইন টানি, দেখেন আমাদের এখানে দেওয়া আছে যে two two one two one point two zero two zero minute.
two zero
তো আমরা কিন্তু একুশ একুশ বিশ দশমিক জিরো জিরোতে এবং হচ্ছে একানব্বই পয়েন্ট জিরো জিরোতে একটা হচ্ছে একটা পজিশন নিয়ে নিলাম। এই পজিশনটা আমরা চার্টে জিপিএস এ সেভ করবো। জিপিএস এ এই রোডটা দিয়ে থাকলে এখান থেকে আমাদের ডিস্টেন্স কত হবে সেটা দেখার জন্য কিন্তু আমাদের এই যে ডিভাইডার আছে দেখেন, এটার সাহায্যে কিন্তু আমরা এই যে এখান থেকে আমি এখন এইখানে কর্ণফুলী মাউতে আছি, তো একটু বড় করে দেওয়ার চেষ্টা করি এটা যতটুকু আসে। হ্যাঁ আমি দেখানোর চেষ্টা করতেছি। এখান থেকে আমরা এই পর্যন্ত একটা নিয়ে আগে এটা আবার আমাদের যে স্কেল আছে চার্টের যে স্কেল সেখানে নিয়ে বসাবো। সাপোজ এই যে হচ্ছে ninety ninety one degree ninety one degree ninety two degree, হ্যাঁ তাতে হচ্ছে প্রায় আমাদের ষাট ষাট মিনিট।
ষাট মিনিট
তো ষাট মিনিটে আমাদের প্রায় হচ্ছে আহ আরোটা আছে, তো এখানে আরো আমরা এভাবে কিন্তু এখানে ষোলো ষোলো বা সতেরো, তো সতেরো আর হচ্ছে ষাট, প্রায় হচ্ছে সাতাত্তর আটাত্তর নটিক্যালের মতো আমাদের কিন্তু ওই পজিশনটা দূরে। তো আমরা প্রায় এক কোর্সে ইনশাল্লাহ মিডিল গ্রাউন্ডে চলে আসতে পারবো। আসার সময় মাঝে মাঝে আমার জাহাজটা কোথায় আছে জিপিএস পজিশন থেকে আমি চার্টে নির্ণয় করে দেখবো যে আমি কি সেম রুটে যাচ্ছি কিনা, আমি কি সঠিক রুটে আছি কিনা, এগুলো একটু খেয়াল করি।
এখানে আসার পরে আমরা আরো দুইটা রুট টানবো। এইভাবে দেখেন আমরা কিন্তু যাওয়ার আগেই, আমরা চিটাগং থেকে ছাড়ার আগেই এভাবে একটা রুট টেনে নিছি এবং এই রুট অনুযায়ী আমরা যাচ্ছি কিনা জিপিএস থেকে পজিশন বের করে আমার এইখানে লঙ্গিটিউড ল্যাটিটিউড বসাইলে আমি কিন্তু অটোমেটিক বুঝতে পারছি। এইভাবে কিন্তু আমরা ফেয়ারওয়ে গেলে ফেয়ারওয়ে থেকে পরবর্তী যে আমাদের যে জিপিএস লোকেশন আছে সেইভাবে এবং জুম চার্ট আছে সেটার মাধ্যমে কিন্তু আমরা আস্তে আস্তে করে ইনশাল্লাহ মোংলার দিকে পৌঁছাতে পারি। তো আমি আশা করব যে হ্যাঁ, আমাদের জিপিএস কোর্সের মাধ্যমে সঠিকভাবে পৌঁছানো যায়। তারপর আমি চেষ্টা করব, মানে আপনাদের কাছে অনুরোধ রাখবো, যারা ইনচার্জ মাস্টার আছেন একটু চেষ্টা করবেন আপনার জুনিয়রদের সাথে একটু চার্ট নিয়ে ডিসকাস করার জন্য, কারণ এটা আহামরি কিছু না, কিন্তু ওনাদের ভিতরে একটা আহ কৌতূহল থেকে যায় যে এটার ভিতর কি আছে।
ভয়ভীতি।
তো আমি বারে বারে অনুরোধ করব যে জুনিয়রদের, কারণ আমাদের মেরিনে মাস্টার অ্যাভেলেবেল আছে কিন্তু দক্ষ মাস্টারের সংকট আছে বলে আমি বিশ্বাস করি। কারণ অ্যাভেলেবেল যারা অনেক ভালো ভালো কোম্পানি অনেক হাই স্যালারি অফার করতেছে কিন্তু তাদের আহ প্রয়োজন অনুযায়ী মাস্টার পাচ্ছে না, তাদের চাহিদা অনুযায়ী। সেক্ষেত্রে আমি চাই আমার দেশের বাংলাদেশের নাবিকরা আরো বেশি দক্ষ হোক। যত বেশি দক্ষ হবে আস্তে আস্তে আমাদের চিন্তা ভাবনা ডেভেলপ হবে, আমরা পরবর্তীতে দেশের বাইরেও ভালো জব করার জন্য আমাদের উৎসাহী হব। তো আরো কিছু জানানোর চেষ্টা ছিল, বাট ভিডিও অনেক বড় হয়ে যাবে বলে আজকে এখানে শেষ করতেছি। এই সংশ্লিষ্ট কোনো বিষয় আপনাদের জানা থাকলে বা জানানোর জানার কোনো আগ্রহ থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।